আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা Analytic and vector geometry সাবজেক্টের চ্যাপ্টার একের টাইপ সিক্সের একটি প্রশ্ন আলোচনা করব ইনশাল্লাহ। তো টাইপ সিক্স হলো মূল বিন্দুর অবস্থানের পরিবর্তন এবং অক্ষের আবর্তন। এর আগে আমি আলোচনা করছিলাম যে মূল বিন্দু অবস্থান পরিবর্তন এবং সরি মূল বিন্দু অবস্থান অপরিবর্তিত রেখে অক্ষের আবর্তন, এবং আরেকটা আলোচনা করছিলাম সেটা হলো অক্ষের দিক অপরিবর্তিত রেখে মূল বিন্দু অবস্থান পরিবর্তন। তো এখন আমি দুটোটাই একসাথে কাজ করব। তো প্রশ্নটা হলো মূল বিন্দুকে এত এত অর্থাৎ টু এবং থ্রি বিন্দুতে স্থানান্তর করে অক্ষদ্বয়কে ফোরটি ফাইভ ডিগ্রি কোণে আবর্তন করলে এই সমীকরণের রূপান্তরিত রূপান্তরিত সমীকরণ নির্ণয় করতে বলেছে। তো আমি তোমাদের শিখিয়েছি যে মূল বিন্দুকে যদি আলফা বিটা বিন্দুতে স্থান স্থানান্তর করা হয় তখন রূপান্তরিত সমীকরণ কীভাবে বের করতে হয়, এটা আমি টাইপ থ্রি বা ফোর আমি বুঝিয়েছি, এবং আমি বুঝিয়েছি যে অক্ষের আবর্তন যদি ফোরটি ফাইভ ডিগ্রি হয় তখন রূপান্তরিত সমীকরণ কে বের করতে হয়। তো আমি ওটাই ফলো করবো, এখন সলিউশন করবো খাতায়। তো দেখো মূল বিন্দুকে টু থ্রি অর্থাৎ আলফা বিটা বিন্দুতে স্থানান্তর করলে আমরা জানি রূপান্তর সমীকরণ কী হবে। তোমার তোমাদের একটু নিয়মটা দেখিয়ে দিই যে এখানে যে আমি নতুন একটা স্থানাঙ্ক ধরবো এক্স ওয়ান, তার সাথে আমরা এখানে আলফা যোগ হবে এই যেটা, ঠিক আছে, আবার ওয়াই ওয়ানের সাথে বিটা যোগ হবে। এটি আমরা করছি এখানে যে এখানে আমরা স্থানাঙ্কটা আমি ডাইরেক্ট করছি, মানে এই অঙ্কের ক্ষেত্রে যে এটাকে আমরা কি ধরছি এক্স ওয়ান, ঠিক আছে, আর ওয়াইকে ধরছি আমরা ওয়াই ওয়ান ধরছি, ঠিক আছে। তো এটার সাথে আমরা দেখো আলফা যোগ করছি অর্থাৎ টু যোগ করছি, এক্স প্লাস টু, ঠিক আছে।
এজন্য বেশি টিভি দেখিস না, ইউটিউব মাথাটা আমার নাম নাবি নষ্ট করে,
আমি এটা লিখে দিই তোমার,
যা আছে তাই ওটা
তাহলে আমরা কি করছি তোমার
মাঝখানে একটা মনোযোগ নষ্ট করে।
এক্স ওয়ান প্লাস আলফা, এক্সের পরিবর্তে এক্স ওয়ান প্লাস আলফা, অর্থাৎ এটাকে আমরা এক্স ওয়ান ধরছি, তাহলে এটার সাথে এটা যোগ করছি, তাহলে এক্সের পরিবর্তে বসাবো, আবার Y Y one plus beta, তাই আমরা কি করব এখন ওয়াই ওয়ান প্লাস বিটা করব, অর্থাৎ আমরা ওয়াইয়ের সাথে এটা যোগ করে এখানে বসাবো। এখন এই যে সমীকরণটা আমরা পেয়েছিলাম, সমীকরণটা কোথায় যেন, এই যে এখানে থ্রি এক্স স্কোয়ার, তাহলে এক্সের পরিবর্তে কি বসাবো আমরা? X plus two, X plus two এবং এক্সের বসালাম ওয়াইয়ের বদলে বসাবো ওয়াই প্লাস থ্রি, থ্রি মানে বিটা, এই যেটা। একইভাবে ওয়াইয়ের পরিবর্তে আমরা Y plus three whole square eighteen X, এক্সের বদলে এটা বসাবো মাইনাস টোয়েন্টি টু কি ওয়াই, ওয়াইয়ের বদলে এটা বসাবো প্লাস ফিফটি। জাস্ট এই সমীকরণটা আমরা এখানে কি চেঞ্জ করলাম। এখন বই কিন্তু অনেক স্কিপ করা। এখন A plus B whole square সূত্র A square plus two B plus B square plus এটার সাথে গুণ করবো, সিম্পল গুণ পারো তোমরা সবাই, plus A plus B whole square সূত্র ইউজ করবো, মাইনাস এইটিন সাথে এটা গুণ করব, তাহলে আমরা এরকম পাবো, মাইনাস টোয়েন্টি টুর সাথে এটা গুণ করব, এরকম পাবো, ঠিক আছে। জাস্ট এগুলো তো সিম্পল জিনিস, তোমরা পারবা নিজেরা, প্লাস ফিফটি, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা থ্রির সাথে প্রত্যেকটা গুণ করব, প্লাস টুর সাথে এটা প্রত্যেকটা গুণ করব, প্লাস তাহলে থ্রির সাথে প্রত্যেকটা গুণ করলাম, প্লাস টুর সাথে প্রত্যেকটা গুণ করলাম, প্লাস থ্রির সাথে এই যে থ্রির সাথে প্রত্যেকটা আমরা গুণ করে এরকম পাবো, তারপর যা আছে তাই, ক্লিয়ার? সিম্পল গুণ। এখন তোমরা দেখবা এখানে থ্রি এক্স স্কোয়ার আর আছে নাই, তাহলে থ্রি এক্স স্কোয়ার প্লাস তারপর এখানে টু এক্স ওয়াই আর আছে নাই। আচ্ছা, এরপর দেখো plus twelve X minus eighteen X অর্থাৎ minus six X, minus six X plus six X কাটাকাটি করে বাদ। এরপর আর আছে সংখ্যা টুয়েলভ, টুয়েলভ কত? টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোর আর মাইনাস থার্টি সিক্স অর্থাৎ কত? আচ্ছা আমি সব যোগ করি আগে, twelve twelve twenty four, twenty four সাথে সাতাশ টোয়েন্টি সেভেন যোগ করলে কী হবে? Fifty one, fifty one plus fifty one, তাই না? প্লাস ফিফটি ওয়ান আর প্লাস ফিফটি কত? একশো এক। এখন আর বিয়োগ কি আছে? Minus thirty six minus sixty six অর্থাৎ মাইনাস কত এইটা, তাহলে আমরা এখানে কত পাবো? Minus one. আশা করি সবাই বুঝতে পেরেছ। তো আশা করি সবাই বুঝতে পারছো আলফা বিটা বিন্দুতে স্থানান্তর করলে রূপান্তর সমীকরণ এটা। এখন আবার যদি অক্ষদ্বয়কে ফোরটি ফাইভ ডিগ্রি কোণে কি তোমার আবর্তন করা হয়, তখন আমরা জানি যে যে সূত্রটা আমরা সূত্রটা কি জানি? তাহলে থিটা কোণ অর্থাৎ ফোর্টি ফাইভ ডিগ্রি কোণে যদি আবর্তন করা হয় তখন আমরা এক্স এর পরিবর্তে এটা বসাবো, ওয়াই পরিবর্তে এটা বসাবো। তো আমি এখানে এক্স ওয়ানের পরিবর্তে এক্স ধরবো, ওয়াই ওয়ানের পরিবর্তে আমরা ওয়াই ধরবো। তার আগে আমরা এই যে দেখো সূত্র বসে দিলাম cos forty five degree, just এই যে সূত্র ইউজ করবো আমরা এখন, ঠিক আছে? থিটার পরিবর্তে ফোর্টি ফাইভ ডিগ্রি বসিয়ে দিব। তাহলে এক্সেরটা দেখো কস ফোর্টি ফাইভ ডিগ্রি মান কত one by root two, sine forty five degree মান কত ওয়ান বাই রুট টু। এখন এটাকে যদি লসাগু করি এটা পাবো, অথবা এখান থেকে ওয়ান বাই রুট টু যদি কমন নেই এটা পাবো, সিম্পল। তারপর ওয়াই সূত্র ওয়ান বাই রুট টু আমরা এখানে মান বসিয়ে দিলাম, তবে one by root two common নিলে এরকম পাবো। এখন আমরা যে এক্স আর ওয়াইয়ের মান যে পেয়েছি সেটা আমরা এখানে বসিয়ে দিব, এক্স ওয়াইয়ের মান আমরা এখানে বসিয়ে দিব সমীকরণ একে। সো সমীকরণ এক এক আমি এখানে লিখলাম। তাহলে এক্স এর মান দেখো এক্স স্কোয়ার, তাহলে এক্স এর মান কী পেয়েছিলাম আমরা এখানে one by root two X one minus Y one. তাহলে এটাকে যদি স্কোয়ার করি, স্কোয়ার রুট কাটা, এটার উপর হোল স্কোয়ার থাকবে, প্লাস টু এক্স এর মান দেখো এক্স আর ওয়াই গুণ আকার আছে, অর্থাৎ one by root two one by root, আর এটার মান আমরা ওয়ান বাই রুট টু পেয়েছি। তা যখন দুইটা গুণ করব রুট টু রুট টু মানে কি গুণ করলে রুট টু রুট টু গুণ করলে কী হবে টু হবে, অর্থাৎ এক্স আর ওয়াই যদি আমরা গুণ করি তাহলে one by root two one by root two যদি গুণ করি কি হবে, দুইটা রুট টু গুণ করলে টু হবে, এই যে টু কোথায় জানো এই যে টু, আর এটা কার মান এক্স এর মান ওয়াই এর মান বসে দিলাম। আচ্ছা প্লাস ওয়াই স্কোয়ার, ওয়াই মান ওয়ান বাই রুট টু পেয়েছিলাম, কিন্তু স্কোয়ার করলে টু পাবো, আর এটার উপর স্কোয়ার করলাম মাইনাস ওয়ান। এখন খেয়াল করে সবাই থ্রি বাই টু এইখান থেকে এখান থেকে কমন যাবে কি থ্রি বাই টু কমন যাবে, এখান থেকে থ্রি বাই টু কমন যাবে, এখান থেকে আর এখান থেকে থ্রি বাই টু কমন নিলাম। তাহলে এটাকে আমরা বর্গ করব, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র কি A square minus two B plus B square, এই যে প্লাস এটাও বর্গের সূত্র পড়ে A plus B whole square সূত্র, তাহলে A square plus two A B plus B square plus এখন টু টু কাটা, তাহলে A plus B minus সূত্র কি A square minus B square, A plus B A minus B A plus B সূত্র A square minus B square. আর এখানে মাইনাস ওয়ান থাকে, দেখো যে মাইনাস ওয়ান লাস্টে বসিয়ে দিলাম ইকুয়াল টু জিরো। বুঝতে পেরেছ?
এখন আমরা এই যে এখানে প্রত্যেকটাকে টু দ্বারা গুণ করলাম, অথবা এইটাকে আমরা কি লসাগু করব। তাহলে এখানে লসাগু কত আছে, নিচে ওয়ান আছে আর এখানে টু আছে, টু আর ওয়ানে লসাগু টু পাবো। তাহলে এটাকে যদি লসাগু করি আমরা এরকম পাবো, আর নিচে টু থাকে সেটা আবার এ পাশে নিয়ে এসে জিরোটা গুণ করে বাদ হয়ে যাবে। ঠিক আছে, লসাগু সবাই পারো। অথবা এটাকে টুটা টুটা যদি গুণ করি তাও আমি এই জিনিসটা পাবো। আর এখানে দেখো X one whole square X one whole square দুইটা, X one whole square minus two X one Y one plus two X one Y one কাটাকাটি যায়, Y one whole square Y one whole square two Y one whole square থাকবে। ক্লিয়ার? একটু লিখতে পারি। আর লসাগু করে আমরা এরকম পাবো। এখন দেখো কি করছি, থ্রিটা এটাকে গুণ করছি six X one whole square plus থ্রিটা এটা গুণ করছি six one whole square, আর এখানে যা আছে তাই, এখানে ছয়টা এখানে দুইটা আটটা, এখানে ছয়টা থেকে দুইটা বাদ চারটা মাইনাস টু। তারপর দেখো এখানে আমরা প্রত্যেকটাকে দুই দ্বারা ভাগ করছি, দুই দ্বারা ভাগ যায়, এটাকে দুই দ্বারা, এটা দুই দ্বারা, এটাকে দুই দ্বারা ভাগ করে এটা পেয়েছি। আর কোনো কিছু করা যায়? যায় না। এটাই অ্যান্সার। তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা করে দিও, আর যারা কোর্স করতে চাও তারা এই হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দেবে।